সুপ্রভাত, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি অঙ্কিতা, T3 পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারাও যেন আপনাদের জায়গায় সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকে কিন্তু আমি একটু রেডি হয়েই আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমি একটু বেরোচ্ছি, এখন যাব কিছু টুকটাক জিনিস কিনতে, সেগুলো কিনে চলে আসবো। আর আজকে হচ্ছে বাড়িতে কালী পুজো। মানে আমরা আশা করিনি যে হঠাৎ করে কালী পুজোটা দেবো, তাই জন্য আগে থেকে কিছু জানানোও হয়নি। কিন্তু কালী পুজোটা ঠিক হয়েছে, কালী পুজো মা আসতে চাইছেন, কালী পুজোটা হবে আজকে। আর তার জন্যই কিছু জিনিস কিনতে হবে, এখন একটু প্রয়োজন। তাহলে চলুন এখন বেরোনো যাক, আর এসে আমি রাত পরে দেখাচ্ছি যে ঠাকুরের জায়গাটা কিভাবে সাজানো হয়েছে। তাহলে এখন যাওয়া যাক।
আর আমি বেরোনোর আগে এই জামাটা পরেছিলাম, সাথে এই ব্যাগটা। তাহলে চলুন এখন বেরোনো যাক। রাস্তায় এত ভিড় ছিল যে আমি আর রাস্তায় ভিডিও করতে পারিনি। আমার যা কেনার ছিল কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি আমার মেয়ে আর মৌ খুব গোছাচ্ছিল বাড়িতে সব কিছু। আর এই যে আমি কিনতে গেছিলাম একটু পর্দা। আমার এই পর্দা অন্য কালারের আছে, ভাবলাম এই একই প্রিন্ট যেটা কমনই সেটা একটু অন্য কালার নিয়ে আসি। এই পেস্তা কালারটা আমার খুব ভালো লাগলো, তাই জন্য নিয়ে আসলাম নতুন পর্দা লাগানোর জন্য। আর আমি পর্দা ছাড়া কিনেছি একটা ক্রিম। এই ক্রিমটা আমার ননদ মানে মৌ কিনেছিল। ও বললো, বৌদি এটা খুব ভালো, তুই একটু ইউজ করে দেখতে পারিস। তাই জন্য পার্পেলের শোরুমে গেছিলাম, ওখান থেকে এই জেজুর অ্যালোভেরা ক্রিমটা নিয়ে এসেছি। আর এটা আমি আগেও একটু ইউজ করেছি মৌয়ের থেকে, জিনিসটা খুবই ভালো।
আমি এখন ছাদে চলে এসেছি আলতা নিয়ে, আলতা পরবো তাই। আর ওদিকেও সব কাজকর্ম শুরু হয়ে গেছে। আমি টুকুকে একটু ঘুম পাড়িয়ে 10-15 মিনিট একটু শুয়ে নিয়েছিলাম। 10-15 মিনিট শুয়ে নিয়ে তারপর ভাবলাম যে এবার ছাদে যাই। নিচে যদি আমি যে কোনো জায়গায় আলতা পরি না, সব লাল লাল হয়ে যাবে এখন, ওই জন্য আলতাটা ছাদেই পরতে এলাম। পরে এখন নিচে যাব, আগে পরবো। আর ওদিকে প্রদীপ ধুয়ে, মাটির প্রদীপ, এমনি পিতলের প্রদীপ, মানে পিতলের প্রদীপগুলো তো মাজা হয়েই গেছিলো। 28টা আপনার ওই 28টা মাটির প্রদীপ জ্বালানো হবে। তো সেগুলোকে জলে ভিজিয়ে রেখে কিছুক্ষণ, আর একটু কম তেল টানবে, ওগুলোকে রোদে দিয়ে গেছিলাম ধুয়ে। এখন সেগুলোকে তুলে নিই, তাহলে আগে ওগুলোকে তুলি, তারপরে এসে আলতা পরবো।
এটা আমাদের বিয়েতে মা আমাকে দিয়েছিল, মানে আরও অনেক কিছু দিয়েছিল, এটাও দিয়েছিল। আর এই যে প্রদীপগুলো এখানে ধুয়ে রেখে গেছিলাম, এখন এগুলোকে তুলে নিয়ে যাব, তারপরে বসে আলতা পরবো। ভাবছি আজকে মেয়েটাকেও একটু আলতা পরিয়ে দেবো, ওর খুব পরার ইচ্ছা হয়েছে। আমাদেরও খুব ছোটোবেলায় আলতা পরার ইচ্ছা হতো না সবসময়। দেখি এগুলোকে তুলে নিই। আমাদের বাড়ির দেড়তলার বারান্দায় দেখিয়েছি, সেই বারান্দাতেই কিন্তু আজকে রান্না হচ্ছে। আমাদের এক গুরু ভাই, তিনি রান্নার সব দায়িত্ব নিয়েছিলেন আর সেগুলোই সম্পন্ন করছে। এখানে বাবু একটু দাঁড়িয়েছিল, হেল্প করছিল, কথা বলছিল ওই দাদার সাথে, আর দাদা সেখানে সব কিছু করছিল। আর আমি উপরে ছাদে চলে এসেছিলাম, দেখালাম আপনাদেরকে যে আলতাটা পরতে। আমি আলতা পরতে এসে দেখি যে আলতা পরার তো কিছুই নেই, তাই আবার তুলো নিয়ে এসে ওখান থেকে একটু যে কাঠিটা হয় সেটা তৈরি করে আলতাটা পরেছি। কোনো রকমে তাড়াতাড়ি করে পরেছি। এরপর মেয়েকেও পরিয়েছিলাম, কিন্তু সেটা আর দেখানো হয়নি। এই যে আমি এভাবে কখনো আগে আলতা পরিনি, ভাবলাম আজকে পরি, তাই এভাবে আলতাটা পরে নিয়েছি। আর নিচে গিয়ে সবাই চলে এসেছিলো, আমি তাড়াতাড়ি করে রেডি হলাম। ভাবলাম যে এখন কাজ করতে হবে, একটু এই শাড়িটা পরি, তারপরে শাড়ি পাল্টাবো, কিন্তু সেই আর পাল্টানো হয়নি। আর এখানে মৌ বসেছিল, ওর যে যা করার ও করছিল। তারপরে আমিও চলে এসেছিলাম, আমিও করছিলাম। ওদিকে বাবা মা চলে এসেছে, ভাই এসে ঘুরে গেছে। আর ইনি হলেন আমার ননদের শাশুড়ি। আর ওই যে আমার আর একটা ননদ, যার কোলে আমার মেয়ে আছে। ওনারা সবাই চলে এসেছিলেন। আর এখানে ঠাকুর এভাবে সাজানো হয়েছিল সুন্দর করে। আমরা মূর্তি আনিনি মায়ের, মায়ের পট নিয়েই সেটাকে সেখানে মাকে পুজো করা হয়েছিল। আর মাকে এত সুন্দর লাগছিল সাজিয়ে ফটোতে, মানে আমার ফোনে ভিডিওটা আমি অত সুন্দর করে করতে না পারলেও সামনে থেকে অপরূপ সুন্দর লাগছিল মাকে। আর এখানে সব কিছু দিয়ে সাজানোর পরে এই যে গুরুদেবকেও এখানে বসানো হয়েছে, সামনে বাবাকেও বসানো হয়েছে, বাবা বলতে আমাদের শিব ঠাকুরকেও বসানো হয়েছে। আর আমি ভাবলাম যে একটু এবার নিজের কাজগুলো করা যাক, তাই চলে এসেছিলাম দুব্বো বাছতে। আমি আর মৌ শুরু করেছি, মৌ কিছুটা করে উঠে গেছে, তারপরে আমিও করছিলাম। আমি বললাম তাহলে একটু সবাইকে দেখানো যাক যে আমি কি করছি, তাই একটুকু আপনাদেরকে দেখানো। আমি কাজের মধ্যে সব ভিডিও করতে পারিনি, তবে যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন আপনাদের লাগছে জানাবেন। আর এখানে অনেক রকম মানে 108টার দুটো মানে দু জায়গায় দূর্বা, 28টার একটা দূর্বা বাছতে হচ্ছিলো। অনেক দূর্বা আনা হয়েছিল, আমি আর মৌ এগুলো বেছে এক জায়গায় করে রাখছিলাম। তারপরে ঠাকুরমশাই এদিকে চলে আসলেন। উনি এখানে আসার পর পুজোটা আমরা গুছিয়ে রাখছিলাম যাতে ওনার এসে পুজো করতে অসুবিধা একদমই না হয়। এই যে আপনারা দেখছেন পিছনে সবাই বসে আছে, বাবা ওখানে বসে আছে। আর এই যে ঠাকুরমশাই চলে এসে পুজো একটু শুরু করার জন্য সবে বসেছেন। আর ইনি ভীষণ সুন্দর পুজো করেছিলেন, এত ভালো লাগছিল এনার মন্ত্র উচ্চারণগুলো। আপনারাও শুনবেন এখন ওনার মন্ত্র উচ্চারণ বা পুজো করার যে মানে একটা পদ্ধতি হয় সেটা ভীষণ সুন্দর ছিল। আমার প্রচণ্ড ঠাকুরের এই মানে মা কালীর পুজো দেখতে সবার পছন্দ হয়।
নিচে কেন, উপরে আসো।
আর আমার ভীষণ ভালো লাগছিল যে মা আমার বাড়িতে এসেছেন, তা না ওনার পুজো হচ্ছে। তাহলে চলুন একটু পুজো দেখে নেওয়া যাক।
ওং স্বস্তি ভবন্তু যদি ব্রবন্তু, ওং স্বস্তি ভবন্তু যদি ব্রবন্তু, ওং স্বস্তি ভবন্তু যদি ব্রবন্তু, ওং স্বস্তি ওং স্বস্তি। কর্তব্যস্মিন কর্মস্বামি নানাদেবতা পূজা পূর্বক সন্ধ্যায় জগন্নায় সপরিবারায় সজগদিতায় শ্রীপুরুষরূপায় মহাকাল ভৈরব সহিতায় জয় মা সর্বাঙ্গিনী দক্ষিণকালিকা পূজা পাঠতন্ত্রোক্ত হোম কর্মণি। ওং ঋদ্ধিং ভবন্তু যদি ব্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু যদি ব্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু যদি ব্রবন্তু। ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। সোমং রাজনং বিষ্ণু প্রচোদয়তং। ওং ব্রহ্মাণ্ড দেবায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং অপদম পাপ সম্ভব হিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। নমস্তে কমলনেত্রৈ হরে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তে। যজ্ঞেশ্বরায় শান্তকারং ভুজগশয়নাং পদ্মনাভং সুরেশাং বিশ্বধারাং গগনসদৃশं মেঘবর্ণাং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং জগবিধানগম্যাং বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথং। আকাশপতিতং তয়ং যথা গচ্ছতি সাগরं সর্বদেবাং নমস্কারং কেশবং প্রতি গচ্ছতু। কেশব ক্লেশনাশায় দুঃখনাশায় মাধব হরিহরিশ্চ সর্বপাপশ্চ গোবিন্দ মুক্তিদায়ক। ওং নমো যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণু নারায়ণায় নমো নমঃ।
একটু ঢুকে দেখো কি আলাম, একটু পাটা দাও কি আলাম।
সারাদিন এবার এই হবে, আর আমার কেউ বলবে না বাড়িতে শুয়ে।
ধৈনিত্বং মহেশং রজতগিরি নির্ভার সমন্বিতে यावत्तं पूजयामि तावत्तं सुस्थिरा भव। श्रीमन्महाकाल भैरव स्वरूपाय जय मा क्षमं दक्षिणकालिकाय। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ সন্নিধিः সন্নিরুদ্ধস্য আত্মধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ ইহ সন্নিধিं কুরু। करालवदनं घोरां मुग्धकेशं चतुर्भुजां कालिकं दक्षिणं दिव्यां मुण्डमाला विभूषितं सद्दुश्चिन्न शिरखर्ग।
দাদা এইখান দিয়ে এই অবধি দিতে হবে।
এই পিপিকে তাহলে পিপি বাদ গেল কেন আমাদের বাড়িতে? ডেকে নিয়ে আয়।
আচ্ছা, এটা কতদিন রাখতে হবে?
কতদিন?
এসো ক্যামেরা ধরো। বলছি এটা কতদিন রাখতে হবে?
সত্যি কথা তোকে বলছি, তোর ভেতরে এই টিকা তুই করাই আছিস।
তুমি ধোবে না।
তুই যদি ফিল করতে পারিস, তিলক তোর করাই আছে।
ও কি কয়?
চক্রবর্তী।
এ ও ভরে টরে পড়বে না তো?
এভরি দেবুদা করে দিয়েছে, দেবুদা সেলাই করেছে।
এই কি সেলাই করে? ভালো করে প্রশংসা কর।
সুন্দর করে দেবুদা কষ্ট করে সেলাই করে দিয়েছে।
এটা উদো করেছে, এটা উদো করেছে।
হ্যাঁ?
এই না, তার ক্যান্সেল। আমি করেছিলাম কিন্তু তো দাদা পছন্দ হয়নি।
কাকিমা তুমি তোমারটা করো।
অচিন্ত অতুলানা তুমি আমার মা ঈশ্বরী পরম।
টিঙ্কুদা।
আমার মার গান শোনার পর ওদিকে এখন ঠাকুরের ভোগ নিবেদনের জন্য ভোগ তৈরি হচ্ছিল, সেটা এখন মাকে মার সামনে আনতে হবে। তাই জন্য এখন আমরা সবাই মার ভোগটার দিকেই নজর দিচ্ছিলাম। তাহলে চলুন দেখে নিই মার ভোগে কী ছিল।
বলো।
এই লেবু এনেছে, লেবু
দেখো কিছু বলবে না, আবার দেখে চুপ করে থাকবে।
কোথায়?
হ্যাঁ, সবাই বলে এই তো ডেকে চুপ করে থাকছো কেন দাদা, কিছু বলছো না তো? ডেকে চুপ করে থাকবে।
থালারগুলো ধরা, অনেকগুলো প্রদীপ এখনো বাকি।
দাঁড়া মা, লাইটারে হবে না গো।
লাইটার না, হয়তো ছোট মোম হলে ভালো হতো সব থেকে।
আমি তো ধরে দাঁড়াবে।
তুমি এটা রাখো না, এটা করো,
এইটা আমি করছি।
সুন্দর করে করবা।
বাবু শাকটা বাজাও, শাক বাজাতে বল বাবু।
শাক বাজাও, শাক দিয়ে কি হবে, কেউ ধরাতে পারে না।
তখন দেখলাম মা এরকম করে নাচছে।
আমি একটু ধরাই। আরে আগাগুলো একটু চাপ দে মা, নাহলে ধরবে না।
বেদং হুতাশনং সুবর্ণবর্ণমমলং সবিদ্ধং বিশ্বতমুখম।
কড়াই জলটা দিয়েছিলা?
গমের চেলি, কলা, বর্তমান কলা।
এই হোমের চেলি আর কলা কই? গামছা।
তোমার পিছনে পূর্ণপাত্রে।
ওই যে তোমার দেয় না মা, সব দেয় না।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবচক্ষুরাদं লক্ষ্মীনারায়ণ স্বাহা। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় লক্ষ্মীনারায়ণ স্বাহা।
হাওয়া কোথা থেকে হচ্ছে? হ্যাঁ, ওটাতেই হাওয়াই নড়ছে।
তদ্বিষ্ণু পরমং পদং সদা
হুম।
লক্ষ্মীনারায়ণ স্বাহা। তদ্বিষ্ণু পরমং পদং সদা
শোনা ওরকম করে না মা।
সোনারাম করো না।
ওখান থেকে ফুল নিয়ে দেয় না বাবু।
মা মা
টুকু দিতে নেই, টুকু দিতে নেই।
লক্ষ্মীনারায়ণ স্বাহা। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় লক্ষ্মীনারায়ণ স্বাহা। তদ্বিষ্ণু পরমং পদং সদা
হ্যাঁ।
করে না দাদা।
ওম ভূস্বাহা ওম ভুবস্বাহা। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবাস্কমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। দক্ষিণাবিকা স্বাহা। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবাস্কমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে স্বাহা। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবস্কমাধাত্রী স্বাহা স্বাহা। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবস্কমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম।
এটা খেয়ে যাচ্ছে একটু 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 করে খেয়ে যাচ্ছে।
সরেই যায়।
হ্যাঁ, তাহলে তো এক হাঁড়ি এনে দিলাম তো।
স্বাহা। স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়স্বাহা স্বাহা।
হ্যাঁ, আর দুই মগ নিয়ে আয় একটু, একবারও ছাদে যাচ্ছি। যা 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 যা, একটু বালতিটা হাফ বালতি নিয়ে আয়, যা যা।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়স্বাহা স্বাহা।
সে আবার হেসে দিল।
পরমং পদং সদা।
সবাইকে আমি নিজের হাতে খেতে দিয়ে সবাই তারপরে আমি আর বাবু খেতে বসেছিলাম। আর পুজো ভীষণ ভালো হয়েছে, মনে ভীষণ শান্তি লাগছিল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আমি প্রার্থনা করব মায়ের কাছে আপনারা সবাই যেন সবার জায়গায় ভীষণ সুস্থ থাকেন, ভালো থাকেন। Good night.